আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে ডিম ও আলু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। গরম গরম ভাতের সাথে ডিমের এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। প্রথমেই আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো বয়েল করব। এর জন্য জলের মধ্যে ডিমগুলো দিয়ে গ্যাসের ফ্লেম অন করে দেব। এর সাথে অ্যাড করব সামান্য লবণ। অনেক সময় ডিম বয়েল করার পর খোসা ছাড়াতে সমস্যা হয়, কিন্তু সামান্য লবণ দিলে খুব সহজেই খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। যতক্ষণ ডিমটা বয়েল হচ্ছে ততক্ষণে একটি পেস্ট রেডি করে নেব। এর জন্য মিক্সির জারে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ও পাকা লঙ্কা, 5টা রসুনের কোয়া ও আদা। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা এখানে দেবেন। এর সাথে অ্যাড করব 1 চামচ জিরে ও সামান্য জল। এরপর পেস্ট করে নিচ্ছি। এদিকে ডিমটাও প্রায় বয়েল হয়ে এসেছে। প্রথমে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। অনেক সময় ডিম বয়েল করলে ডিম ফেটে বাইরে চলে আসে। প্রথমে এভাবে লো ফ্লেমে হালকা বয়েল করে এরপর হাই করে দেব, তাহলে ডিমটি ফেটে বাইরে আসবে না। এবার একটি ডিম তুলে ওপর থেকে চামচ দিয়ে বাড়ি দিলেই এভাবে টোপ খেয়ে যাবে। তখন বুঝতে পারবেন একদম ঠিকঠাক ডিম বয়েল হয়ে গেছে। এরপর জল ঠান্ডা হয়ে গেলে ডিমের খোসা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খোসা ছাড়িয়ে আসছে। এভাবে হালকা হালকা করে চিড়ে দেব। এবার কড়াইতে 2 চামচ তেল গরম করে সামান্য লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বয়েল করে রাখা ডিমগুলো দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আপনারা কম ও বেশি যেরকম চাইবেন সেইভাবেই ভেজে তুলে নেবেন। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমডুম করে কেটে রাখা আলু। আলুগুলোও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও 1 চামচ তেল দিয়ে 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। এবার যে পেস্ট করে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা হালকা মিক্স করে মশলার বাটির ধোয়া সামান্য জল, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন একটা টমেটো কুচি, হাফ চামচ চিনি দিয়ে মিক্স করে নেব।
এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটা বয়েল করে নেব। এবার সামান্য জল দিয়ে ফ্রাই করে রাখা আলু ও বয়েল করে রাখা ডিম দিয়ে মিক্স করে নেব। আমার আগের একটি ভিডিওতে my kitchen 1708 বলেছেন, দারুণ হয়েছে দিদিভাই পনির লাবাবদার, thank you. আশা করি পরবর্তী রেসিপিগুলোও তোমার ভালো লাগবে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দিলে ঝোলের টেস্ট হয় অসাধারণ। মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি 8 থেকে 10 মিনিট। এবার আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী ঝোল রাখবেন। এবার ওপর থেকে ছড়িয়ে দেব কাঁচা লঙ্কা। গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। তাহলে ডিমের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।